আইনের শাসনের প্রশ্নের মুখে সম্পাদকের উপর হামলার পরেও অভিযুক্ত গ্রেফতারহীন, এডিনগর থানায় ক্ষোভ উগরে দিল চালক সংঘ। রাজ্যের আইন শাসন কি আদৌ বিদ্যমান? প্রশাসনের নির্লিপ্ত ভূমিকা নিয়ে আবার উঠছে প্রশ্ন। ওয়েস্ট ত্রিপুরা বাস জিপ চালক সংঘের নাগেরজলা শাখার সম্পাদক বাবুল দেবনাথের উপর নির্মম হামলার ঘটনার পরেও মূল অভিযুক্ত বাবুল ঘোষকে এখনো পর্যন্ত আটক করতে পারেনি পুলিশ। ফলে ক্ষুব্ধ চালক মহল আজ সংঘবদ্ধভাবে এডিনগর থানায় ডেপুটেশন জমা দেয়। চালকদের দাবি, রাজ্য প্রশাসনের চোখের সামনে নিরপরাধ এক সংগঠক আক্রান্ত হলেও পুলিশ শুধু আশ্বাস দিচ্ছে, পদক্ষেপ নিচ্ছে না। সংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, অপরাধীরা রাজনৈতিক ছত্রছায়ায় রেহাই পাচ্ছে, পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ। মুখ্যমন্ত্রী যতই শাসন ও সুশাসনের বড়াই করুক, বাস্তবে রাজ্য জুড়ে চলছে দুর্বল প্রশাসনের খেলা। ডেপুটেশনে উপস্থিত সংঘের নেতারা অভিযোগ তোলেন, সরকারের আইন শৃঙ্খলা রক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। তারা আরও বলেন, একজন সংগঠক দিনের আলোয় আক্রান্ত হচ্ছে আর পুলিশ অভিযুক্তকে ধরতে পারছে না। এটা প্রমাণ করে আইনের শাসন নয়, রাজ্যে চলছে প্রভাবশালীদের শাসন। সংঘের তরফ থেকে স্পষ্ট হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি অবিলম্বে অভিযুক্তকে গ্রেফতার না করা হয় তবে তারা বৃহত্তর আন্দোলনে নামবে এবং সড়ক অবরোধ সহ কঠোর কর্মসূচি গ্রহণ করবেন। অন্যদিকে সাধারণ মানুষের প্রশ্ন, সরকার কি ইচ্ছাকৃতভাবে এসব ঘটনার প্রতি চোখ বুজে আছে, নাকি আইনও আজ প্রভাবশালীদের দাসে পরিণত হয়েছে? যে রাজ্যের হামলাকারীরা অবাধে ঘুরে বেড়ায় আর পুলিশ কেবল নীরব দর্শকের ভূমিকা নেয়, সেই রাজ্যে মুখ্যমন্ত্রীর স্বচ্ছ ও নির্ভীক প্রশাসনের দাবি আর কতটা বিশ্বাসযোগ্য, সেটা এখন কোটি টাকার প্রশ্ন।
আমরা ওয়েস্ট ত্রিপুরা বাসজিপ চালক সংঘের নাগেরজলা শাখার যিনি সম্পাদক প্রশান্ত কুমার দে, ওনার উপরে গত একত্রিশ তারিখ রাত আনুমানিক দশটা থেকে সাড়ে দশটা আমাদের বাবুল ঘোষ, উনিও ওনার এলাকারই, প্রাণঘাতর হামলা এবং মারার চেষ্টা করেছে। ওনার হাতে ছুরি অস্ত্রও ছিল। যাক, এটা খুব দুঃখজনক ঘটনা। উনি আমার নাগেরজলার ওয়েস্ট ত্রিপুরা বাহ্যিক চালক সংঘের শাখার সম্পাদক। তারপরে আমরা পুলিশ প্রশাসনও ওই জায়গাতে গিয়েছে, গিয়ে ওনাকে বাড়িতে পাইনি। রাত্রে তখন আনুমানিক সাড়ে বারোটা একটা হবে। তো এলাকাবাসী মিলে বলেছিল পরের দিন সকালে বা দুপুরে একটার ভিতরে ওনাকে সারেন্ডার করবে। তো আমরা সেই মূল্যে সেদিন সকালে ওই এলাকার ক্লাবকেও জানিয়েছি দরখাস্তর মাধ্যমে, প্রশাসনকেও জানিয়েছি। তো প্রশাসন আমাদের যে কপিও রিসিভ কপিও দেয়নি, বা যা বিগত চার পাঁচ দিন হয়ে গেল আসামি দিব্যি চলছে, ঘোরাফেরা করছে, উনি ওনার গাড়ি চালাচ্ছে এবং বিভিন্ন শ্রমিককে হয়রানি করছে, ধমক দিচ্ছে। তো তাই আজকে আমরা সাধারণ শ্রমিককে নিয়ে থানার দ্বারস্থ হয়েছি।
আর যার বিরুদ্ধে অভিযোগ তিনি কি কোনো আহ, সংগঠনের লোক বা?
না, তো উনি আমাদের আগে নাগেরজলার যে কমিটি ছিল ওই কমিটির সাথে সংগঠনের সাথে যুক্ত ছিল। তো উনি নাগেরজলা প্রায় সাড়ে ছয় বছর নাগাদ ওনার কমিটি চালিয়েছিল, এখন আর কমিটি নেই। কমিটি তো তিন বছর পরে পরে আমাদের সম্মেলনের মাধ্যমে নতুন কমিটি গঠন করা হয়। তো উনি ওনার অনেক অর্থ কেলেঙ্কারি আছে, ওই অর্থ কেলেঙ্কারির ভয়ে সেক্রেটারি বা আমার প্রেসিডেন্ট কোনো হিসাব টিসাব চাইনি, ওর অ্যাডভান্সেই যাকে পায় তাকে আক্রমণ করে। ওনার ভিতরে দুর্বলতা আছে। তা আমি প্রশাসনকে বলবো এবং আমাদের উচ্চ আধিকারিকদের বলবো যে বাবুল ঘোষ উনি আদৌ আমাদের বাহ্যিকের রিলেটেড কোনো শ্রমিক না, কিন্তু উনি সবসময় বাহ্যিক নিয়ে চিন্তাধারা, বাহ্যিককে নিয়ে হস্তক্ষেপ করে, বাহ্যিকের অর্থ কালেকশনের প্রচুর কেলেঙ্কারি আছে। আমরা এরা লেটারের মাধ্যমে ভারতীয় মজদুর সংঘকেও জানিয়েছি, আর এখন প্রশাসনের কাছে এসেছি, দেখি প্রশাসন আমাদেরকে কি আশ্বাস করে।
কি দাবি থাকবে এখন আপনাদের?
না, আমাদের আমরা প্রশাসনকে চব্বিশ ঘন্টা টাইম বেঁধে দিব, আসামিকে গ্রেপ্তার করতে হবে, না হলে আগামী দিন আমরা নাগেরজলা শাখার তরফ থেকে কর্মবিরতিও নিতে পারি।
আপনার নাম?
আমার নাম আব্দুল হক, আমি ওয়েস্ট ত্রিপুরা বাহ্যিক চালক সংঘের সাধারণ সম্পাদক।
আজকে আপনারা কোথায় এসেছেন?
আজকে আমরা তো আপনার এডিনগর পিএসে এসেছি। আমার সঙ্গে শাখার সম্পাদক আছে, ই রিক্সার প্রভারী আছে, ওয়েস্ট ত্রিপুরা অটো রিক্সার মজদুর সংঘের সাধারণ সম্পাদক আছে, আপনার ক্ষুদ্র পণ্যবাহীর জেনারেল সেক্রেটারি আছে, আর নাগেরজলা শাখারই শ্রমিকরা আছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.